সাবান দেবে না তো, সালাম দিতে কইছি। আর সাবান না, সালাম। আবার কয় সালাম। ওরে দই, ওরে দই, ওরে দই, ওরে দই, ওরে দই। हम है तुम है मुलाकात करेंगे। আবা ওই যে কেডা বা, হুম, ওই যে কেডা? শীতকালে কি করবো ভাই, ওরে আল্লাহ, আর কোয়েন না। এই যে বসে রয়েছে, তাও বেটিরা যদি দেয় বাড়ির মহিলারা বউ, তাও মানে বিড়ি খাচ্ছে। দেখছেন এই অবস্থা। হাম হে জুতো ভাই দে, জুতো ভাই দে। আরে আল্লাহ ইজ্জত মারছে। যা সর সর সর, জুতো ভাই দিয়ে, জুতো ভাই দিয়ে ঘরে ভিতরে যা। আল্লাহ জন্মে ঠান্ডা পড়ছে, এভরিথিং অল গাইস। এগারো দুগুনি বাইশ। हम है तुम है मुलाकात करेंगे। এক ঘন্টা সাত। ওরে আল্লাহ, কেবল একটু রোদ রোদ ভাব আইছে, যে এই ঠান্ডাটা না পড়ছে। আল্লাহ বাঁচালো। কালকে লাইভ মাইভ করবো না, লাইভে ঢুকবো না, বলবো করবো না। কি করবে যেখানে আমি আমাকে তো কোনো অপশন আসতো। অল মেসেজ, টপ মেসেজ, বুঝিনি কিছু। লোক আর না হোক, দুই ঘন্টা বসে তো কোনে লাইভ দিতে থাকলে तुम है मुलाकात करेंगे। আরে ফাতরে। হুম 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 हम तुम मुलाकात करेंगे, जिंदगी में आगे बढ़े, मुलाकात करेंगे। দুইশো তো শেষ, একটা করে খালি। मुलाकात करेंगे। ইল বাবা, ওরে ভাই, যে শীত পড়ছে রে ভাই, আমার আর দেহেন না, আমার অবস্থা খুবই খারাপ। এই হলো অবস্থা। নিচে মুখ দিয়ে নিচ্ছি না, গাল দিয়ে নিচ্ছি ভাই। সবাই গাড়ি চালা।